তুমি যেরকম ভাবে কোরবানির রমজানের আগে বলছো মা কোরবানি দেশে আসিয়া করব, কোরবানির টাকাটা যখন পাঠায় দিছো আব্বারে গরু কিনে নিতে বইল। কোরবানির আর মাত্র 2 দিন বাকি গো বাবা, তুমি বিমানে যে সময় চড়ছো, ইমিগ্রেশনের ভিতরে যখন তুমি ঢুকবা তখনও ইমোতে কথা বলছ। যেদিন সময় যেই সময় থেকে বিমানে চড়ছো ওই 2 দিন আগের থেকে আমি রোজা থাকি। যেই মা রোজা রাখিয়া তোমার সুস্থ শরীরে দেশে আসার জন্য মা রোজা রাখতে পারে গো, ওই মা কি সারা রাত দরজার কাছে দাঁড়ায় থাকতে পারে না গো বাবা। এই আমার দরদি ভাইরা রে, মা কিন্তু জিজ্ঞেস করে নাই, বাবা আমার জন্য তোরে 2.5 মাস আগে একটা স্বর্ণের চেন আনতে বলছিলাম, আনছোস কিনা? তোর বড় দুলাভাইয়ের জন্য একটা ঘড়ি আনতে বলছিলাম, তুই আনছোস কিনা? মা কোনো কিছু জিজ্ঞেস করে না গো। লাকেশটা মা পোলার দিকে তাকায়, লাকেশের দিকে তাকায় না। বাজান রে, এই যে মা কান্দে, এই কান্নাটা কি সুখের না দুঃখের গো বাবা? মারে তো এয়ারপোর্টের থেকেই বলছে, মা তোমার জন্য চেন কিনছি, বড় দুলাভাইয়ের জন্য ঘড়ি কিনছি, মা আব্বার জন্য পাঞ্জাবির কাপড় কিনছি, ঘড়ি কিনছি, ও মা ছোট বোনটার জন্য 8 আনা ওজনের একটা আংটি কিনছি। মা তো আগেই জানে আমার পোলার আগে যে কি আনছে, এই জানার পরও কেন মা কান্দে গো? এই কান্নাটা হলো সুখের কান্না গো বাবা। দিলটা এখন নরম করবেন। জাতির পিতা ইব্রাহিম আমার আব্বা আপনার আব্বা আল্লাহকে বারবার বলতেছে, মালিক কুমারের ঘরে জন্ম নিয়েছে আমার আব্বা কোনোদিন কোরবানি দেয় নাই। আমি তোমার সন্তুষ্ট করতে প্রথম কোরবানি দিছি উট, তোমার পছন্দ হয় নাই। এরপর উট ভেড়া বকরি মিলাই দিছি, পছন্দ হয় নাই। এরপরে দুম্বা ভেড়া বকরি সব দিয়ে দিছি, তাও তোমার পছন্দ হয় নাই। ও মালিক, এরপরে যখন বলছে স্বপ্নের ভিতরে দিতে, এখন মনে হয় তোমার কাছে পছন্দ হয়েছে। কিছু পছন্দ হইবার আগে একটা কথা বলবানি, আমার পোলাটা যদি রাজি না হয় তাহলে আমি কি করব?
আমার ছেলে যদি রাজি না হয় তাহলে কি যে রশি আনছিলাম জোর করে বান্দা কোরবানি দেবনি? আমার আল্লাহ কয়, ইব্রাহিম রে, যেমন বাপ তেমনই তো পোলা হবে। যা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ কোরআনে এইভাবেই বলেন, এ ইব্রাহিম তুমি টেনশন করতেছো পোলাটারে বান্দর লাগবে সান্দর লাগবে, আরে বেটা প্রস্তাবটা দিয়া দেখ না, দিয়া দেখ প্রস্তাবটা, ওয়াফা দেয় না। তুই যেমনি আমারে খুশি করতে চাস না, তোর পোলাটাও আমারে খুশি করতে চায়। আল্লাহ প্রস্তাবটা দিয়েই দেই। আপনারা তো শুনছেন, কোরবানির দিনে যারা ছিলেন তারা জানেন, প্রস্তাবটা দিতে দেরি আছে। পোলাই কি বললেন? ইয়া আবা তিফআল মা তুমার। আল্লাহ যেমনে কইছা বলে আল্লাহ ওইভাবে কাজ করেন আব্বা। ইনশাআল্লাহ মিনাস সাজিদিন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আপনি ভাইবেন না আমি জোর করে কোনো কিছু কইতেছি। আল্লাহ আমার যেমনে কইছে এমনি জবাই দেন, আপনি আমার ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুখের আনন্দের চিত্তে যেটাকে বলা হয় আনন্দের কান্না, এই কান্নাটা পৃথিবীর কেউ দেখে না। দেখে কে? জোরে বলেন, কে দেখে? একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। কোরবানির একদিন আগে একটা ছেলে 8 বছর প্রবাস থাকার পরে বাংলাদেশে আসছে। আসার পরে লাকেজ ভর্তি মাল সামানা নিয়ে আসছে। আসিয়া দরজার সামনে দাঁড়াইয়া রাত 2টা 3টে গাড়িটা আসছে। 2টা 3টা পর্যন্ত কি আর বউ সজাগ থাকে রে ভাই? কেউ বাড়ির সজাগ নাই। একজন মাত্র দুঃখিনী, একজন মাত্র বাড়ির দুঃখিনী, পাহারাদার, চাকরানি, সে সজাগ। উনি কে হতে পারে? কত সুন্দরভাবে বলে ফেললেন, উনি কে হতে পারে? গাড়িটা কেবল হরেন দিছে, টাস করে দরজাটা খুইলা, না খোলার পরে টাস করছে, আওয়াজ হইছে, খুইলাই দৌড়ে, আমার জাদু আইছে রে, আমার সোনা আইছে রে। কাপড়ের আসলটা টান দিয়া কোমরেতে খুইলা পোলাটা শরীরটা মোছাই দিয়া, বাবা এয়ারপোর্টে মনে হয় দেরি হয়ে গেছে না, তোর গাড়ি তো আরো 2 ঘন্টা আগে আসার কথা ছিল। মা ঈদের গুণ তো মা, অনেক লাগেজ পাইতে পাইতে দেরি হয়ে গেছে মা, তুমি এত রাত পর্যন্ত সজাগ রয়েছো, আমি আইয়া মনে তোমার দরজায় টাক দিব, তুমি এত রাত পর্যন্ত সজাগ কেন? মার এখানের উত্তরটা কি হতে পারে আপনি নিজেই বুঝে লন। যার মা আছে সে তাড়াতাড়ি বুঝা ফেলবেন, আর যার নাই তারে বুঝাইতে কষ্ট হইব আমার। সাথে সাথে মা বলে ফেলছে, বাবা রে, তুমি যেরকম ভাবে কোরবানির রমজানের আগে বলছো মা কোরবানি দেশে আসিয়া করব, কোরবানির টাকাটা যখন পাঠায় দিছো আব্বারে গরু কিনে নিতে বইল, কোরবানির আর মাত্র 2 দিন বাকি গো বাবা, তুমি বিমানে যে সময় চড়ছো, ইমিগ্রেশনের ভিতরে যখন তুমি ঢুকবা তখনও ইমোতে কথা বলছ। যেদিন সময় যেই সময় থেকে বিমানে চড়ছো ওই 2 দিন আগের থেকে আমি রোজা থাকি। যেই মা রোজা রাখিয়া তোমার সুস্থ শরীরে দেশে আসার জন্য মা রোজা রাখতে পারে গো, ওই মা কি সারা রাত দরজার কাছে দাঁড়ায় থাকতে পারে না গো বাবা। এই আমার দরদি ভাইরা রে, মা কিন্তু জিজ্ঞেস করে নাই বাবা আমার জন্য তোরে 2.5 মাস আগে একটা স্বর্ণের চেন আনতে বলছিলাম, আনছোস কিনা? তোর বড় দুলাভাইয়ের জন্য একটা ঘড়ি আনতে বলছিলাম, তুই আনছোস কিনা? মা কোনো কিছু জিজ্ঞেস করে না গো। লাকেশটা মা পোলার দিকে তাকায়, লাকেশের দিকে তাকায় না। বাজান রে, এই যে মা কান্দে, এই কান্নাটা কি সুখের না দুঃখের গো বাবা? মারে তো এয়ারপোর্টের থেকেই বলছে, মা তোমার জন্য চেন কিনছি, বড় দুলাভাইয়ের জন্য ঘড়ি কিনছি, মা আব্বার জন্য পাঞ্জাবির কাপড় কিনছি, ঘড়ি কিনছি, ও মা ছোট বোনটার জন্য 8 আনা ওজনের একটা আংটি কিনছি। মা তো আগেই জানে আমার পোলার আগে যে কি আনছে, এই জানার পরও কেন মা কান্দে গো? এই কান্নাটা হলো সুখের কান্না গো বাবা। আমার
কিন্তু আপনার অন্তরটার দিকে আল্লাহ তাকাইছিল, তুই কি করস কি, পশুডারে দেখে করস কি? ওই যেমন নবী ফাতেমার সামনে কইছে, মা তুমি তাকায় থাকবা, ওই যে রক্ত যেখানে পড়বো ওই জায়গায়। ডাইরেক্ট আমার নবী ফাতেমারে বলতেছে, মা আলী যখন ছুরিটা ফেস করে টান দিবে, আর একটা টান দিয়ে উপরে উঠার আগে যেই এহরাকি দম, এই দমে মাসফুক যেটাকে বলা হয় মাসলায়, এই রক্তটা কিন্তু নাপাক। কোরবানির গরুর কোন পশুর সমস্ত শরীরের রক্ত কিন্তু নাপাক না।
আপনারা হয়তো এই মাসলা জানেন না। দমে মাসফুহ যেটা, অর্থাৎ প্রথম যে ফ্যাস করে যে রক্তটা বের হয়, এইটা শরীরে লাগলে নাপাক। এরপরে যে রক্ত বডির আছে এটা কিন্তু পাক। এটা দিয়ে আপনি, এটা আপনার শরীরের জন্য নাপাক না, এটা জামায় লাগলে আপনার নাপাক হবে না। দমে মাসফুহ যেটা প্রবাহিত প্রথম যে বাইয়া পড়ে এইটাই নাপাক। মা দমে মাসফুহ, আর যেটাই দমে মাসফুহ যেটা প্রথম নাপাক, এই রক্তটা জমিনে পড়ার সাথে কোরবানিওয়ালার কোরবানি কবুল হয়ে যায়। জোরে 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 জোরে।